বিধানসভায় বিরোধীদের ওয়াকআউট রাজনীতির শিষ্টাচার বিরোধী ও তাদের দেউলিয়াপনার আভাস। বৃহস্পতিবার বৈরী শান্তি চুক্তির জন্য কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক সম্মেলন করার সময় একথা বলেন বিজেপি দলের প্রদেশ প্রবক্তা সুব্রত চক্রবর্তী। এদিন উপস্থিত ছিলেন প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস।
বৈরীদের আলোচনার মাধ্যমে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য লক্ষ্য নিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদীজি। তিনি বলেছিলেন, উত্তর পূর্বাঞ্চলে বিকাশ হলে ভারত বিকশিত হবে। তিনি পূর্ব ভারতকে গেটওয়ে বানানোর পরিকল্পনা নিয়েছেন। কেন্দ্রে ক্ষমতায় বসার পর থেকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে শান্তি স্থাপনের মধ্যে দিয়ে বিকশিত করার ক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছেন প্রধানমন্ত্রী। 2019 সালে শান্তির চুক্তির মাধ্যমে 88 জনকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনা হয়েছিল। আরও কিছু বাকি ছিল। তাদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্যই ব্রু রিয়াং সেটেলমেন্ট করা হয়েছে। বিভিন্ন স্কিমের মাধ্যমে তাদের সহযোগিতা করে উন্নয়ন করা হচ্ছে। আর গতকাল দিল্লিতে কেন্দ্র সরকার, ত্রিপুরা সরকার, এনএলএফটি এবং এটিটিএফ এর মধ্যে শান্তি চুক্তির মধ্যে দিয়ে 328 জন বৈরী জীবন ছেড়ে জীবনের মূল স্রোতে এসেছেন। এই জন্য বৃহস্পতিবার সন্ধ্যা রাতে এক সাংবাদিক সম্মেলন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী ও কেন্দ্রীয় নেতৃত্ব এবং মুখ্যমন্ত্রী, সাংসদ ও তিপ্রামথা সুপ্রিমোকে ধন্যবাদ জানায় বিজেপি দল। এই সাংবাদিক সম্মেলনে প্রদেশ প্রবক্তা সুব্রত চক্রবর্তী ও প্রদেশ কমিটির সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কেন্দ্র ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি এদিন সাংবাদিক সম্মেলনে বিধানসভায় তৃতীয়বার এনডিএ সরকারকে ধন্যবাদ জানানোর প্রশ্নে বিরোধীদের ওয়াকআউট নিয়ে অভিমত ব্যক্ত করতে গিয়ে প্রদেশ প্রবক্তা বলেন, বিরোধীদের শিষ্টাচার বিরোধী ও দেউলিয়াপনা রাজনীতির আভাস। জনগণের ভোটে তৃতীয়বারের মতো যেহেতু প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, তাই সৌজন্যতামূলক হলেও দলমত নির্বিশেষে ধন্যবাদ জানানো উচিত বলে অভিমত ব্যক্ত করেন প্রদেশ প্রবক্তা।
গতকাল দিল্লিতে ভারত সরকার, ত্রিপুরা সরকার এবং এনএলএফটি এটিটিএফ এর মাঝখানে একটি ত্রিপাক্ষিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই ত্রিপাক্ষিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে দীর্ঘ 35 বছর ধরে এনএলএফটি এবং এটিটিএফ এর সার্বিকভাবে জীবনের মূল স্রোতে ফিরে আসার এবং রাজ্যের উন্নয়নে অংশীদার হওয়ার যে একটা সমস্যা ছিল, তার সম্পূর্ণ নিরসন ঘটেছে। 328 জন এনএলএফটি এবং এটিটিএফ এর যারা রয়েছেন, তারা জীবনের মূল স্রোতে ফিরে আসবেন এবং রাজ্যের সার্বিক উন্নয়নে অংশগ্রহণ করবেন।